বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল তখন আমি কিভাবে কাজ করেছি, কিন্তু আমি নিজে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেকগুলো ইন্ডাস্ট্রি চালাই, এতে অনেক টাকা বেতন আসে। সরকার কোনো রকম যদি ত্রুটি পায় তাহলে আমাকে যে কোনো টাইমে আটকায় দিবে এবং আমাকে জেলে যেতে হবে, এছাড়া কোনো পথ ছিল না। তাই আমি রাজনীতি থেকে একটু দূরে ছিলাম যে এই স্বৈরাচার সরকারের আমলে আমি রাজনীতি করতে আসলে, ওই যে মোল্লারহাটের একটা কেস ছিল না, আপনারা জানেন শেখ হেলালের জনসভায় একটা বোম বাস্ট হয়েছিল, তাতে আমাকে 1 নম্বর আসামি করা হয়েছিল। তা সেই আসামিতে তারা চেষ্টা করছিল যে আমাকে কিভাবে ফাঁসি দিবে। তা কাজেই তারা জানে যে এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে যদি সেলিমকে আমরা ফাঁকা করতে পারি তাহলে আমাদের মাঠ খালি হবে। কিন্তু আমিও একটু চুপ করে গেলাম। আমি নিজে ম্যাডামকে বললাম, বলে আমি দল থেকে শুধুমাত্র বিএনপি জেলা সভাপতি পদ থেকে আমি রিজাইন করছি, কিন্তু বিএনপি থেকে আমি রিজাইন করিনি, বিএনপি সভাপতি পদ থেকে। কিন্তু এগুলো যারা না বোঝে, বোকা, তারা অনেক কথা বলে। আমি বলেই চুপচাপ ছিলাম এবং আমি আমার ব্যবসা চালাইছি, আমার ব্যবসা অনেক উন্নতি করছি যে গত 15-16 বছরে আল্লাহ আমাকে অনেক রহম করছে। এবং আপনারা জানেন যে গত 5ই সেপ্টেম্বর না আগস্ট, 5ই আগস্ট বাংলাদেশ নূতন করে স্বাধীন হয়েছে। কারা করছে? সেই ছাত্র জনতা, যা বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল তাতে ক্লাস 8, 9, 10 বা ইন্টারমিডিয়েটের ছেলেপেলেরা জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি প্রথমেই স্মরণ করতে চাই এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। তারপর আমি স্মরণ করতে চাই আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি আমাকে টাকা পয়সা দিয়ে এই বাগেরহাটের উন্নয়নের জন্য, আজ আপনাদের এই ভালোবাসা কিন্তু সবই খালেদা জিয়ার অবদান। উনি টাকা দিয়েছিল বলে আমি এখানে উন্নয়ন করতে পেরেছি। উনি টাকা না দিলে আমি যে কাগজ লয়ে যেতাম সই করে দিত চোখ বুজে, সেলিম কি চাও এইটা দিয়ে দিত, নাম ধরে বলতো সেলিম তোমার কি দরকার এইটা দিয়ে দিচ্ছি। তাতে দেখেন আপনারা পুরো বাংলাদেশে ঘুরে দেখেন যে বাগেরহাটে আমি 5 বছর মেম্বার অফ পার্লামেন্ট থাকা অবস্থায় যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশে অন্য কোনো জেলায় যদি এরকম উন্নয়ন আমাকে দেখাইতে পারেন তাহলে আমি আর এই রাজনীতি আর করবো না, যদি আমি উন্নয়ন দেখাইতে পারেন। হ্যাঁ, তা কাজে।
কয়েকদিন আগে নায়েমে আমি একটা ট্রেনিংয়ে যাব, স্যারকে ফোন দিলাম যে স্যার আমার শিক্ষা মন্ত্রণালয় সহকর্মী আছে, তাদের ঐকান্তিক প্রচেষ্টা, তাদের একাগ্রতা, তাদের সার্বক্ষণিক সময় দেওয়ার।